কি বানিয়ে দেবো?
বিছা বাড়িতে বিছা বলে।
এটা দিয়ে রুমাল দিয়ে বালিশ বানিয়ে দেবো? জানো ছোটবেলায় আমরা এটা দিয়ে বালিশ বানাতাম, তারপরে আরো অনেক কিছু বানাতাম।
হুম, বিছা বলো, বিছা।
হ্যাঁ, বিছানা বানাবো?
বিছা বানাও। হুম, না তুই।
তুমি একটু চেষ্টা করো তো, দেখো তো। আমি করে দেবো?
হুম,
আচ্ছা চেষ্টা করছি। এই যে এটিকে এরকম করে এরকম করে মুড়িয়ে নিতে হবে। হুম, দাঁড়াও, এক হাতে না হচ্ছে না জানো।
উঠে বলো।
দাঁড়াও, বালিশ বানিয়ে দিচ্ছি তো, দাও দাও দাও।
আপনি অকারণে আবার আমায় ভুল বুঝেছেন, ভেবেছেন আমি আপনাকে মিথ্যে কথা বলেছি।
এখানটা ধরো তো শোনা, এখানটা ধরো, এরকম করে এরকম করে এরকম করে ধরো পাঁচটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি এবার সরো। হুম, হচ্ছে না এক হাতে, দু হাত দিয়ে করা লাগবে জানো। এ দেখো, ছোটবেলায় আমরা এরকম করে কোল বালিশ বানাতাম স্কুলে গিয়ে, হ্যাঁ না? এই দেখো, তো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, ঢুপুস করো। এ নাও, এবার ঢুপুস করো ঢুপুস করো। উমা, কেমন লাগছে?
হচ্ছে না।
এই ছোট্ট না, হ্যাঁ কেমন আরাম?
কোথায়?
হ্যাঁ খুব আরাম।
কোথায়?
আর কেমন লাগছে?
কোথায়?
খুব ভাল লাগছে। এর মধ্যে তুমি রাত্রিবেলা ঘুমাবা, এটা কোলে নিয়ে ঘুমাবা? তাই আরো অনেক কিছু বানাতাম, এখন আমার একদম মনে পড়ছে না, ভুলে গেছি।
ভুলে গেছে, আবার বলো।
আচ্ছা তোমাকে আবার বানিয়ে দেবো, হ্যাঁ, আর একটা রুমাল দিয়ে, ঠিক আছে সোনাবুড়ি?
হুম, ওকে, বাই বাই।
এ তুমি একটু ওঠো, একটু পড়তে বসো।
না পড়তে বসবো না, মো দেবো।
মো কি সবসময় দেখে ভালো মেয়েরা, তাই না? একটু বই পড়তে হয়, খেলা করতে হয়। মো দেখলে কি হবে?
তোর খেলা হবে, ইস্যু যাবো।
তাহলে তুমি যখন জানো চোখ খালাত হবে, তাহলে তুমি কেন মো দেখবা
ইস্যু করে
বলো? তুমি কেন মো দেখবা চোখ খালাত হলে, তাই না? চোখ খালা চোখ খালাত হলে কি করব?
আবার করো, আবার একবার আবার করো, আবার।
এটা দিয়ে আবার করব?
হুম,
আচ্ছা এবার, হ্যাঁ এই তো বিছানা বানিয়ে দিয়েছে না, তুমি শুয়ে পড়ো বিছানায়, শুয়ে পড়ো।
বিছা বলো, বিছা বিছা ওটা বিছা।
বলো কি? শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। তোমার এই চুল দুটো কি সুইট, কে বেঁধে দিয়েছে? আচ্ছা পায়ে নুপুর পড়েছো? আচ্ছা তোমার চুল ও খুব ভালো হয়েছে। হ্যাঁ ও মামা চুলই পড়েছে, এই যে দেখো দেখো, দুটো দুটো।
দুটো দিকে হাতে বেটা,
হ্যাঁ আর ওলে আমার ছোনা, ওলে বাবালে।
দুটো হাতে বেটা, পায়ে বেটা, দুটো পায়ে বেটা, একটা পায়ে বেটা, এটা পায়ে বেটা, এটা পায়ে বেটা, এটা পায়ে।
আচ্ছা কি করে পায়ে ব্যথা লেগেছে? তাই তো তাই তো তাই তো, কি করে ব্যথা পেয়েছো?
আমি এসে বলে দাদি।
তুমি তাহলে আর নিচে যাবা না, কেমন? ঠিক আছে, মনে থাকবে?
হুম হুম,
আচ্ছা তোমার এই চুলগুলো কে বেঁধে দিচ্ছে গো?
আবার আবার আমি মিঠা বলবো।
কি সুইট লাগছে। আচ্ছা বিছানায় বসবো, আচ্ছা বসো।
আমি বিদায়
আচ্ছা শো
হচ্ছে না,
হবে, চেষ্টা করলো।
ইয়া হয়েছে, হচ্ছে না, না দুবুট
হ্যাঁ হয়েছে মা? হচ্ছে না? না ধুপুচ করো, এখানে ধুপুচ করো, ধুপুচ করো। ওকে বাই, তুমি আমাদের শো, টাটা।
না, ওকে বলতা
লাইক করে দিতে বলো,
আজ করে দিতে বলো, আজ কর, আজ করে দাও,
বলো ভালো করে বলো, ভালো করে বলো। আর
তাড়াতাড়ি করে দাও।
ওকে টাটা।
ওকে।